কথা বলছিলাম মূলত জুডিশিয়াল বা বিচার, ইনকাম ট্যাক্সের বিচারের যে পার্টটা, এটা নিয়ে। আপনারা জানেন যে এডিআর একটা চ্যাপ্টার আছে, এডিআর এর চ্যাপ্টারটা খুব ইম্পর্ট্যান্ট, যে কারণে আপনারা এডিআরটা গুরুত্ব দিবেন। এখানে এডিআর বা অল্টারনেটিভ ডিসপুট রেজুলেশন, বাংলাটা আসে যে ডিসপুট মানে কি? আপত্তি। যখন কোনো কিছুতে আপত্তি আসে সেটাকে ইংরেজিতে ডিসপুট বলা হয়। অর্থাৎ কোনো মামলা মকদ্দমা যখন সালিসের মাধ্যমে মিটমাট করার উদ্যোগ নেওয়া হয় জুডিশিয়াল পদ্ধতিতে, এটা হচ্ছে মূলত অল্টারনেটিভ ডিসপুট রেজুলেশন বা এডিআর। এটা সিভিল লতেও আছে, অর্থাৎ দেওয়ানি আইনে আছে, আর এখানে ইনকাম ট্যাক্স যেহেতু দেওয়ানি আইনের একটা শাখা, এডিআর এর মাধ্যমে মামলা নিষ্পত্তি করার সুযোগ এখানে রয়েছে। তাহলে আমরা এখানে দেখব Finance Act two thousand eleven introduced a new chapter titled Chapter eighteen B, Alternative Dispute Resolution, to resolve any dispute of an assessee lying with any income tax authority. অর্থাৎ ইনকাম ট্যাক্স অথরিটির দ্বারা সংক্ষুব্ধ হয়ে তিনি কি করতে পারেন? এডিআরে মামলা করতে পারেন, বাংলা যেটা দাঁড়ায়, যেটা দুই হাজার এগারো সালে ফাইন্যান্স অ্যাক্টের মাধ্যমে সংযোজিত হয়। Tax Appellate Tribunal or court, the provision are as follows. তাহলে কি আছে এখানে? অল্টারনেটিভ ডিসপুট রেজুলেশনের একটা বিষয় এখানে আছে, যেটা ব্যাখ্যা আকারে বলা আছে। Not with withstanding notwithstanding মানে না সত্ত্বেও এখানে বলা হচ্ছে আর কি। এনিথিং কন্টেইন চ্যাপ্টার উনিশ nineteen appeal and reference any dispute of assessee lying with any income tax authority, tax appellate tribunal. তাহলে এনি ট্যাক্স অথরিটি মানে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস অথবা ট্যাক্স অ্যাপিলেট ডিভিশন ট্রাইব্যুনাল বা কমিশনার অফ ট্যাক্সেস, এই যে বিষয়টা, or court may be resolved, এটা কি হতে পারে, মানে সলিউশন করা যেতে পারে through alternative dispute resolution hereinafter refer refer to A D R. যেটা ওখানে মীমাংসা হচ্ছে না সেটা তারা চাইলে এই কোর্টে ট্রান্সফার করতে পারে।
In the manner described in the following section chapter, this chapter and rules made there under. Board may, board মানে কি? বোর্ড মানে হচ্ছে কিন্তু National Board of Revenue, that is N B R, by notification in the official gazette specify the class or classes of assessee eligible for A D R, মানে কোন কোন শ্রেণীর অফিসার সেটা এটা সংযোজিত হতে পারবে, সেটা এই গেজেটে প্রজ্ঞাপনের মাধ্যমে এখানে প্রকাশ করবে। For A D R or extend area or areas in which this provision may be applied, এখানে যে প্রভিশন প্রযোজ্য হবে। কমেন্সমেন্ট অফ এডিআর, তাহলে এডিআরটা কীভাবে শুরু হবে, ডেফিনেশনটা কি, বিচারের প্রক্রিয়াটা কী হবে, application for alternative resolution of dispute. তাহলে এইভাবে আপনারা পুরো চ্যাপ্টারটা ভালো করে পড়বেন। পড়লে আশা করা যায় যে এডিআর মাধ্যমে যে কিভাবে একটা বিচার শুরু হয়, কিভাবে বিচার মীমাংসা হয়, কারা বোর্ডে বিচারক হন, তার বিস্তারিত যদি আপনারা বাংলা অথবা ইংরেজিতে পড়ে ফেলেন, আশা করি এই চ্যাপ্টার থেকে পরীক্ষা আসলে আপনারা ভালো করবেন। এবং এখানে এডিআরটার সংক্ষেপে এসে আপনাদের ব্যাখ্যা দিতে পারে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।